তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর থেকে প্রশ্ন করা হয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হচ্ছে 1820 সালে। 1820 সালে তার জন্ম। 20 সালে 26শে সেপ্টেম্বর, তারিখটা হচ্ছে 26শে সেপ্টেম্বর, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা, মেদিনীপুর জেলা, আর গ্রামের নাম হচ্ছে বীরসিংহ, বীরসিংহ গ্রাম। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার পিতার নাম হচ্ছে, পিতার নাম হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পিতার নাম কি? পিতার নাম হচ্ছে ঠাকুরদাস, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। আর মাতার নাম হচ্ছে কি? তার মাতার নাম হচ্ছে ভগবতী দেবী। কি নাম? ভগবতী, ভগবতী দেবী। তাহলে এই পর্যন্ত যা লিখেছি প্রিয় কলেজের ভাই বোন, ওকে, এখানে কি বলছে? তার জন্ম হচ্ছে 1820 সালের 26শে সেপ্টেম্বর, মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রাম। পিতার নাম হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম হচ্ছে সারদা দেবী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই বিদ্যাসাগরটা হচ্ছে তার উপাধি। বিদ্যাসাগর কি? বিদ্যাসাগর হচ্ছে উপাধি। 1840 সালে এই সংস্কৃত কলেজ এই উপাধি দেয়। 1840 সালে সংস্কৃত কলেজ এই উপাধি দেয়। 1840 সালে সংস্কৃত কলেজ এই উপাধি দেয়। বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে 1840 সালে সংস্কৃত কলেজ এই উপাধি দেয়। তিনি স্বাক্ষর করতেন কি নামে? তিনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। ঈশ্বরচন্দ্র শর্মা নামে তিনি স্বাক্ষর করতেন, ঠিক আছে? উনি তো আমাদের দেশের না, এগুলো কেন পড়বেন ভাই? এগুলো পড়তে হবে, কারণ বাংলা সাহিত্য তো, এগুলো দরকার। ওকে, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার প্রচেষ্টায় 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। বিধবা বিবাহ আইন পাশ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার প্রচেষ্টায় 1856 সালে বাংলাদেশে, ভারতে প্রথম বিধবা বিবাহ আইন পাশ হয়। প্রশ্ন হলো, বিধবা বিবাহ প্রথা চালু করেন কে?
বিধবা বিবাহ প্রথা চালু করেছেন কে? কে চালু করেছেন বিধবা প্রথাটা? বিধবা বিবাহ প্রথাটা চালু করেছেন কে? এটা হচ্ছে বিদ্যাসাগর, এরপর হচ্ছে রামমোহন রায়, এরপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে? বিধবা বিবাহ প্রথা চালু করেন কে? কে চালু করেছে এই প্রথাটা? আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু মৌলিক গ্রন্থ আছে, মৌলিক গ্রন্থ এগুলো পরীক্ষায় আসে। মৌলিক গ্রন্থ, তার মৌলিক গ্রন্থগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি, বেতাল পঞ্চবিংশতি, এটা তার মৌলিক গ্রন্থ। এই গ্রন্থটা 1847 সালে প্রকাশিত, 1847 সালে প্রকাশিত। এই গ্রন্থে প্রথম প্রথম বিরাম চিহ্ন চালু করা হয়, চালু করে। অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম বিরাম চিহ্নের প্রবর্তক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি 1847 সালে এই বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে প্রথম বিরাম চিহ্ন চালু করেছেন, ব্যবহার করেছেন। ঠিক আছে, এটা নেবেন। তার মৌলিক গ্রন্থগুলোর মধ্যে আরেকটা হচ্ছে বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়। এরপরে হচ্ছে কথামালা, এরপর হচ্ছে বোধোদয়, এরপরে হলো আখ্যান মঞ্জুরি, আখ্যান মঞ্জুরি। ঠিক আছে প্রিয় কলেজের ভাই বোন, এই বইগুলো থেকে সব থেকে বেশি প্রশ্ন হয়। ঠিক আছে, তাহলে যদি পরীক্ষায় আসে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ কোনগুলো, তাহলে একটা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, আর একটা হচ্ছে বর্ণ পরিচয়, আর একটা কথামালা, আর একটা বোধোদয়, আর একটা হচ্ছে আখ্যান মঞ্জুরি। ওকে, আচ্ছা, এখন ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, শকুন্তলা। তাহলে আরেকটা বইয়ের নাম হচ্ছে ভ্রান্তিবিলাস, ভ্রান্তিবিলাস। আরেকটার নাম হচ্ছে সীতার বনবাস, আরেকটা হচ্ছে শকুন্তলা, শকুন্তলা। ওকে, শকুন্তলা, ভ্রান্তিবিলাস, মনে রাখবেন ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, শকুন্তলা, এগুলো হচ্ছে বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ, মৌলিক গ্রন্থ, ঠিক আছে, মৌলিক গ্রন্থ ভ্রান্তিবিলাস। তাহলে এই ভ্রান্তিবিলাসটা হচ্ছে শেক্সপিয়ারের যে একটা কমেডি আছে, শেক্সপিয়ার কমেডি আছে, একটা কমেডি আছে, কমেডিটার নাম কি? Comedy of errors. এই কমেডির নাম হচ্ছে comedy of errors, errors অবলম্বনে লেখা। ওকে, এই ভ্রান্তিবিলাস শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স অবলম্বনে লেখা। সীতার বনবাসটা হচ্ছে বাল্মীকি রামায়ণ অবলম্বনে লেখা, রামায়ণের অবলম্বনে লেখা। আর শকুন্তলা কালিদাসের অনুবাদ, কালিদাস, এই কালিদাস তিনি একটা বই লিখেছিলেন, সেটার নাম হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম, অভিজ্ঞান শকুন্তলাম। এই অভিজ্ঞান শকুন্তলাম নামক একটি বই থেকে তিনি কালিদাসের এই বইটা, তিনি শকুন্তলা এই বইটা রচনা করেছেন। ক্লিয়ার? একটু লিখতে হবে ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, শকুন্তলা, তারপর হচ্ছে অভিজ্ঞান বসন্ত। ঠিক আছে, লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থগুলো হচ্ছে, অন্যান্য বই, অন্যান্য তার বইগুলো হচ্ছে ব্রজবিলাস, ব্রজবিলাস, প্রভাবতীর সম্ভাষণ, ব্রজবিলাস, প্রভাবতীর সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত, বিদ্যাসাগর চরিত, এটা হচ্ছে তার আত্মজীবনী, আত্মজীবনী, বিদ্যাসাগর আত্মজীবনীর নাম হচ্ছে বিদ্যাসাগর চরিত। ব্রজবিলাস প্রভাবতীর সম্ভাষণে বিধবা বিবাহ, জাস্ট খেয়াল করেন, বিধবা বিবাহ, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা, প্রচলিত হওয়া উচিত কিনা, কিনা এতদ বিষয়ক প্রস্তাব, এতদ বিষয়ক প্রস্তাব, এটা একটা বই। এরপরে হচ্ছে অতি অল্প হইল আবার অতি অল্প হইল, আরো কিছু বই হচ্ছে অতি অল্প হইল, অতি অল্প হইল। আরেকটা বইয়ের নাম হচ্ছে আবার অতি অল্প হইল। ঠিক আছে, এগুলো হচ্ছে তার বইয়ের নাম। ওকে, রেকর্ড দেওয়া হবে, সমস্যা নাই। তাহলে এই বইগুলো হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, ঠিক আছে? ব্রজবিলাস, প্রভাবতীর সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত, বিধবা বিবাহ প্রচলিত উচিত কিনা, এতদ বিষয়ক প্রস্তাব। লেখা হয়েছে, লেখা হয়ে গেলে ডান লিখতে হবে। তাহলে যদি পরীক্ষায় আসে বিদ্যাসাগরের আত্মজীবনীর নাম কি, বিদ্যাসাগরের আত্মজীবনী কোনটা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীর নাম কি? তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীর নামটা একটু কমেন্ট করতে হবে, ঠিক আছে? একটু কমেন্ট করেন প্রিয় কলেজের ভাই বোনেরা, একটু কমেন্ট করেন।